পরিপাটি বাড়ি সবারই খুব পছন্দের, আমারও সেটার ব্যতিক্রম নয়। যাটুকুই আছে, যতটুকুই আছে, তা দিয়েই বাড়িঘরটাকে পরিপাটি রাখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আমার রঙিন স্বপ্নগুলোতে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার বেডরুম গোছানোর একটা আইডিয়া, প্লাস হলো আমি আমার বেডরুমটা কিভাবে গুছিয়ে রাখি সেইটার একটা ব্লগ। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমার অনেকগুলো কাজ থাকে জানেন। সকাল 5:30টায় ঘুম থেকে উঠে শুরু হয় রান্নাবান্না, তারপরে ঘর বাড়িটা গোছাতে হয়। এই যে দেখেন, আপনাদের সাথে শেয়ার করছি আমার ঘরের এই সকালবেলার অবস্থা। গতকাল রাত্রে বৃষ্টি হয়েছিল, তাই জামা কাপড়গুলো এদিক সেদিক ঝুলছে। বেশিরভাগ সময় ব্যালকনিতে দেয়া থাকে, কিন্তু আজকে কাপড় চোপড় সব ঘরের ভিতরেই আছে। এগুলো গোছাতে হবে, তারপরে আবার bed cover change করব। সব কিছু মিলেমিশে এই ঘরের পুরো লুকটা আজকে আমি চেঞ্জ করব। আমার ঘরে কিন্তু বেশি আসবাবপত্রও নাই, একটা আলনা, একটা ওয়ার্ড্রপ, একটা খাট আর একটা রেক আছে শুধুমাত্র। তো এইটুকু জিনিস দিয়ে আমার বেডরুমটা। তো এই বেডরুমটাকে আমি একটু পরিপাটি কিভাবে করি সে ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সিম্পলভাবে আমার জীবনযাপন আমি করি। তো এই সিম্পল লাইফস্টাইলে আপনাদের সাথে আমি শেয়ার করছি। সকালটা শুরু হয় 5:30টা বাজে। তো বাচ্চাদের রেডি করে বাইরে পাঠিয়ে দেওয়া বা নিয়ে যাওয়া, তারপরে হাজব্যান্ড অফিসে চলে যাওয়ার পরে যে সময়টা হাতে পাই সেই সময়টাই আমার। আর সেই সময়টা আমার এই যে ঘর বাড়ি গুছাতে, আবার দুপুরের খাবার অ্যারেঞ্জ করতে, তারপরে আবার নিজেরকে একটু সময় দিতেই চলে যায়। তারপরেও মাঝে মাঝে শুনতে হয়, "সারাটা দিন করোটা কি?" এই কথাটা জানি না কারো কারো কাছে নতুন হতে পারে, আবার কারো কারো কাছে এগুলো কমন কথা। কারণ আমি প্রায় শুনে থাকি যারা যারা গৃহিণী আছেন তাদের মুখে যে প্রত্যেকজনের হাজব্যান্ড নাকি এই সমস্ত কথা বলেন যে, "সারাদিন বাসায় থাকো, কি করো?" আমারও এটার ব্যতিক্রম নয়, আমাকেও এই প্রশ্নগুলোর সম্মুখীন হতে হয়। কখনো উত্তর দেয়, আবার কখনো উত্তর না দিয়ে এড়িয়ে যায়। সব কিছু আসলে গায়ে মাখলে চলে না, এই নীতিতে এখন আমি বিশ্বাসী। আর আরেকটা বিষয়, নীরবতার চেয়ে বড় অস্ত্র নাকি আর নাই। আপনি যদি কাউকে ইগনোর করতে চান, তাহলে চুপ হয়ে যান। আমি হলাম সে নীতিতে বিশ্বাসী। এখন আমি করি কি, কারোর কোনো কথার মানে যেখানে প্রয়োজন মনে করি না, সেখানে উত্তরও দেওয়ার প্রয়োজন মনে করি না, চুপচাপ থাকি। তারপরে সেটা সেইভাবেই কি হয়ে যায়।
কথা বাড়ালে হয়তো বা ঝগড়া হতে পারে, বিতর্ক হতে পারে, এই কারণে কথাটা একটু কম বলার চেষ্টা করি। আর এই যে সারাটা দিন, এই সকাল থেকে মনে হয় এটা আমার 1 ঘন্টা, একটা রুম গোছাতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে। সেটা ঝাড়ু দেওয়া, তারপরে এলোমেলো গোছালোগুলো পরিষ্কার করা, তারপরে আবার হলো হচ্ছে তুলে রাখা, ধোয়া মোছা, সব কিছু মিলেমিশে 1 ঘন্টার মতোই সময় লাগে। তো এক একটা রুমে যদি 1 ঘন্টা করে সময় দেওয়া হয়, তাহলে আরও বাদবাকি যে রুমগুলো আছে সেগুলোতে কতটা সময় লাগতে পারে সেটা আন্দাজ করলেই বুঝতে পারবে। বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি আমি, আর পুরাতন বেড কভার যেটা বেডে বিছানো ছিল সেটা ধোয়ার জন্য রেখে দিচ্ছি। তো এটা ধুতে হবে, এটার জন্যেও তো সময়ের প্রয়োজন, তাই না? তো এই যে এই টুকিটাকি কাজকর্মগুলো করি, কিন্তু তা দেখা যায় না, অথচ বাড়িতে কিন্তু প্রচুর কাজ থাকে। আরেকটা কথা বলি, আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমি নিজেই বাড়ির সব কাজ করি। হেল্পিং হ্যান্ড রাখার মতো হয়তো বা বলতে পারেন এবিলিটি নাই, এটাও হতে পারে। আবার হয়তো বা এরকমও হতে পারে যে হেল্পিং হ্যান্ডের কাজকর্মটা পছন্দ হয় না, এরকমও। মানে কোনটা ধরবেন সেটাই। তাছাড়া আরেকটা বিষয় বলি, আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা গৃহিণী, আমার অনেক কিছুই মানায় না, এই কারণে চাইলেও অনেক কিছুই করতে পারি না। নিজের যতটুকু পারি ততটুকুই করে সংসারটাকে গোছানোর চেষ্টা করি। তো এই যে কাপড় চোপড় যেগুলো ধোয়া কাপড় চোপড় সেগুলো ধুয়ে একদম একেবারে ওয়ার্ডরোবে রেখে দিতে হবে। আর বাদ বাকিগুলো যেগুলো ধোয়ার সেগুলো বালতিতে নিয়ে আবার ধুতে হবে। আর যে আলনায় এখানে তোয়ালে, ওখানে গামছা, সব কিছু মিলেমিশে একেবারে একাকার অবস্থা। তো সবগুলাই এক পরিপাটি করে না গোছানো পর্যন্ত শান্তি স্বস্তিও থাকে না। তো ঘরটা পরিপাটি করে আমরা ভিডিও করলে সে ঘর গোছানোর ইয়াটা দেখতেই পাওয়া যায়, সুন্দরই লাগে। কিন্তু তার আগে যে ঘর বাড়িগুলো আসলে কেমন থাকে সেইটা দেখতে খুবই খুবই খারাপও লাগে। তো হাজব্যান্ড এখানে ওখানে শার্টগুলো রেখে যায়, সেগুলোকে টোটালি হ্যাঙ্গারিং করে আলনাগুলোতে রাখা। এই আলনাগুলোতে ওর জিনিসপত্রই বেশি থাকে। আমার জিনিসপত্র আমি আলনাতে খুব কমই রাখি। টুকিটাকি ওড়না, তারপরে হচ্ছে জায়নামাজ, এগুলো আলনার মধ্যে থাকে। যে ওড়নাগুলো নিয়ে বাসার বাইরে বের হয় সে ওড়নাগুলো আলনার মধ্যেই রেখে দেয়। আর বাইরে আমার দুই দিকে এক ব্যালকনি, আর একটা হলো হচ্ছে দক্ষিণ দিকের জানালা। খোলা থাকলে বাসায় ডে লাইটের প্রয়োজন, মানে লাইট জ্বালানোর দরকারই পড়ে না। এই ডে লাইট দিয়ে খুব সুন্দরভাবে চালানো যায়। আমার বাসাটা আমার খুব পছন্দের একটা জায়গা। তো বা খুবই ভালো লাগে এই বাসাটা। যখন একা থাকি তখন এই জানালা, দরজা, ব্যালকনি দরজা সব কিছু খুলে চুপচাপ বসে থাকলে বাইরের যে পরিবেশগুলো, ভিউগুলো আসে না, সেগুলো দেখলেই মনটা ভীষণ ভালো হয়ে যায়। তো হাজব্যান্ডের এই স্যান্ডো গেঞ্জিগুলো এখানেই থাকে।
তো এটা ইয়ার কান একটা আছে, <laughs> কি বলবো, এই আলনার একটা কান আছে, সে কানে টানানো থাকে, এটা এভাবেই রেখে দেয়। আর হচ্ছে এই বালিশ টালিশ এইগুলা গুছিয়ে ঠিক মতো রেখে দিয়ে তারপরে বিছানাটা পরিপাটি হলে এখানে আমি একটু কী করব, বসবো। কাপড় চোপড়গুলো যার যার জায়গা মতো রেখে দিতে হয়, কোনোটা হলো হচ্ছে ওয়ার্ডরোবে, কোনোটা আলমারিতে। তো আলমারিতে অবশ্য এই ঘরে নাই, সেটা আর একটা রুমে সেট করা হয়েছে। বেডরুমে রেখেছি খুবই কম জিনিস, মানে যতটুকু না হলেই নয় ততটুকু। সাধারণভাবে বেডরুমটা খোলামেলা থাকলে বেডরুমটা কিন্তু ঠান্ডা লাগে, গিজি গিজি জিনিসপত্র থাকলে ভালো লাগে না। এই কারণে কম জিনিসই আমি বেডরুমে রাখি। এই শাড়িটা একটু আলমারিতে রেখে আসতে হবে, আলমারিটা অন্য আরেকটা রুমে। তো আলমারিতে এই শাড়িটা রেখে দিতে দিতে আজকে আলমারিটার পুরো ইয়া অংশটাও আপনাদেরকে দেখাচ্ছি না, আলমারিটাও গোছাতে হবে। এটা আরেকটা রুমে থাকে, এখানে রেখে তারপরে হলো হচ্ছে এই যে আমার গোছানো বিছানাটা এখন আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমার বেডরুমটা এখন দেখতে বেশ ভালো লাগছে। আমার কাছে বিছানাটা টান টান থাকলে না একটা শান্তি লাগে। আর এই যে একটা র্যাক, এই র্যাকটা রেখেছি, ওখানে টুকিটাকি চার্জার ইয়া সেগুলো আছে। আর এই ভিউ সব কিছুই গুছিয়ে নিয়েছি সুন্দর করে, মানে যেভাবে একটু পরিপাটি লাগে সেভাবে। তো এরকম একটা শান্তির পরিবেশ বাসার মধ্যে থাকলে না বাসায় থাকতেই ভালো লাগে, অন্য কোথাও যাওয়ার প্রয়োজনই মনে করি না। মানে এই রুমটাই যেন আমার সব কিছু। তো কেমন লেগেছে আমার এই বাসা গোছানোর আইডিয়া সেইটা অবশ্যই জানাবেন। এটা হলো আমার ফুললি বেডরুম। আর ওই পাশে যে রুমগুলো আছে সেইটাও দেখাচ্ছি, কিন্তু আজকে আপনাদের সাথে এটা আমি শেয়ার করব না। ড্রয়িং রুম আর মেয়েদের আরেকটা রুম আছে, রান্নাঘর আছে, সেগুলো আপনাদের সাথে আমি পরবর্তীতে কোনো এক সময় শেয়ার করব। আর বাঙালিদের কোনো জায়গায় কিন্তু ফাঁকা যায় না। এই যে জায়গাটা ওয়ার্ড্রোপের উপরে কতগুলো জিনিস রেখেছি দেখেন, আমার প্রয়োজনীয় টুকিটাকি যেগুলো আমার দরকার পড়ে সেগুলো। এই যেমন একটা র্যাক, তারপরে হচ্ছে এখানে আমি কিছু কালার করি সেগুলার জিনিসপত্র, সুতা, এইগুলোই। আর হচ্ছে একটা মেডিসিনের বক্স আছে, আমাদের প্রয়োজনীয় যে মেডিসিনগুলো আমরা ব্যবহার করি সেইগুলোই। আর এই যে এখানে একটা গাছ রেখেছি, এটা আর্টিফিশিয়াল নয়, এটা একদম রিয়েল প্লান্ট। তো ফাঁকা বেডরুম আমার খুবই পছন্দের, তাই আমার বেডরুমটাকে আমি ফাঁকা রাখার চেষ্টা করি। আর এই যে এরকম টিপটপ একটা বেডরুম, এটা আমার জন্যে আমার কাছে খুবই পছন্দের জায়গা। আপনাদের কেমন লেগেছে আমার এইটুকু গোছানোর আইডিয়া জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।